সুতরাং যারা চিন্তা ভাবনা করে করেছে আমি চাই মানুষ হত্যার সাথে দেশে যারা জড়িত বিশেষ করে গণহত্যার সাথে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশে আগস্টের চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যত হত্যা হয়েছে এর সাথে যারা জড়িত তাদের নিষিদ্ধ করা লাগবে মানুষ হত্যাকারী যারা এরা আল্লাহর কাছে সবচাইতে ঘেনিত এর আল্লাহর অপছন্দনীয় লোক সরানে সাত তিরানব্বই নাম্বার আহেতে আছে চারটা শাস্তির কথা আল্লাহ দিয়েছেন যারা মানুষ হত্যা করে হমায় ইয়াকতুল মোমেনাম মতা জাহান্নাম এক নাম্বারে তাদের পুরস্কার আল্লাহ জাহান্নামে দেবে দুই নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফা জাযাউহু জাহান্নাম খালিদান ফিহা মানুষ হত্যাকারী যারা বিশেষ করে মুমিন হত্যাকারী এদের প্রথম পুরস্কার আল্লাহ জাহান্নামে দিয়ে শেষ করে দেবেন না চিরকাল সেখানে থাকা লাগবে কথা বুঝতেছেন শুধু এতটুকু আল্লাহ শেষ করেন নি আগাদিব আল্লাহু আলাইহি আল্লাহ রেগে থাকবেন তাদের উপরে ফাল আনাহু তাদের ওপর আল্লাহ নিচে বড় দোয়া দেবেন লানত দিবেন ওয়া আদ্দাল্লাহু আযাবান আযীমা তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ রেডি করে রাখছেন বলেন নাউযুবিল্লাহ আপনি আর কাজ পেলেন না মানুষ হত্যা টাকায় বেছে নিলেন ধনহর্তার সাথে যারা জড়িত পৃথিবীর ইতিহাস তাদেরকে ঘৃণিত করে ছেড়ে দিয়েছে হিটলার চেঙ্গিস খান এই কথা বলছেন এই মানুষগুলো মানুষ হত্যার সাথে জড়িত ছিল একটা জীবনের মূল্য আল্লাহর কাছে এত বেশি পড়া করান পড়ে আমি তিনটি পাপের শাস্তি পেয়েছি ডবল আপনি একটা অপরাধ করলে আপনার শাস্তি একটা হবে মাংজা জাবেল হাসানাতি ফালাহু আশর আমসালিহা ও মাং ফালা ইয়া জু সাইলা মিছলাহা ওমলাই যুলামুন বলেন আল্লাহু আকবার কোরআনে কারিম জানাচ্ছে কোন মানুষ যদি একটা ভালো কাজ করে আল্লাহ কমপক্ষে 10 গুণ তাকে নেকি বৃদ্ধি করে দেয় সিস্টেম অপর পেস্টায় দেখুন কোন মানুষ যদি একটা অন্যায় কাজ করে তার শাস্তি আল্লাহ অতটুকুই দেবেন একটা তার উপরে জুলুম করা হবে না কিন্তু এই তিনটা পাপের শাস্তি আল্লাহ আলাদা ভাবে বর্ণনা দিচ্ছেন এই তিনটা পাপ যারা দুনিয়ায় করবে তাদের শাস্তি একটা না ডবল হবে উনিশ নাম্বার পাড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের অনুশত নাম্বার আপনার প্রথম অংশে আছেন আল্লাহ বলেন তাদের শাস্তি আমি ডবল দেব কাদের এর আগে আল্লাহ তিনটা কথা জানিয়েছেন ভালো করে মিলাবেন আমি জানি আমাদের রাজশাহী খলনা রংপুরে সমস্ত বিভাগে এই গোনাগুলো আছে কিন্তু হালকা এগুলো বেশি চট্টগ্রাম আর সিলেটে দেখেন তো আমাদের এলাই যে এই সমস্ত জেলায় আছে কিনা ওয়াল্লাযীনা আলা ইয়াদূনা মা'আল্লাহি আখর এক নম্বরে দুনিয়ায় যারা আল্লাহকে ডাকে কিন্তু পাশাপাশি অন্য কাউকে জুড়ে দেয় এসে কোন আল্লাহর জিকির করছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ এরপরে দেখবেন ইয়ালে বাবা ক্যাবলা বাবা কেবলা বাবা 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 ফতে আমি জানি এই এলাকায় হয়নি আছে কিছু হালকা বেশি চট্টগ্রাম আর সিলেট বিভাগের ওই জেলাগুলোতে ওরা একশো আশি মাইল বেগে চালাচ্ছে আমি নাম ধরি না তারপরেও সতর্ক করার জন্য বললাম এই যে আমার তাহেরি ভাই কি জিকির বলেন তো কেল্লা বাবা ফতে বাবা ফতে বাবার নামে কোন জিকির আছে এখানে শব্দ ছিল ইলাহান আল্লাহকে ডাকে ডাকে না না তা তার সাথে সাথে অন্য কাউকে যারা ডাকে তাদের শাস্তি হবে কয়টা বলেন ডবল হবে ডবল যেহেতু রেকর্ড হচ্ছে এটা সারা বাংলাদেশে কালকেই ছড়াবে যারা জেনে হোক না জেনে হোক এই গোনায় আছেন আপনি এখনই থামবেন আল্লাহ বাদে অন্য কারো জিকির করা মানুষের জন্য জায়জ নেই এমনকি নবীজিরও জিকির হবে না নবীজির দরুদ হবে কথা বুঝতেছেন যেখানে নবীজির জিকির করা জায়েজ নেই কিসের কেল্লা বাবা কিসের ফতে বাবা আজকে থেকে সতর্ক হবেন এই এই ধান্দায় দায় কিন্তু ওরা মানুষকে জাহান নামে নিয়ে যাচ্ছে এরপরও যদি আপনি সতর্কণা হয়ে ওদের মতো জিকির করেন সান আপনাকে আমি আরও ঠেলে দিচ্ছি দুই নাম্বারে ওয়ালা একতুলু না নাফ সালাতি হার মাল্লাভ ইল্লা বেল্হাফ অন্যায়ভাবে যাদের হত্যা করা হয় 2024 সালের 5 আগস্টের আগ পর্যন্ত যাদেরকে মারা হয়েছে একটা আদালত কর্তৃক নির্দেশনা ছিল আপনি কোথায় পেলেন যেভাবেই হোক আপনি মেরে ফেলেছেন আর মানুষ হত্যা করার জন্য আপনার শাস্তি হবে আল্লাহ বলেন ডবল কথা বলেন না কেন আজ এই মানুষগুলো এখনো পর্যন্ত বিশ্বের মডলদের শ্রীমপ্রীতি পাওয়ার জন্য বিভিন্ন মিথ্যা কথা মানুষকে শোনাচ্ছে বিশেষ করে আট দশ দিন এটা বেশি চলছে যারা দুই বন মিলে পালিয়ে গেছে ওরা দুইজনই এখন বিশ্বের মানুষকে কথা জানাচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম আমাদেরকে উৎখাত করা হয়েছে এটা দাহা মিথ্যা কথা যদি যদি এখন কোন ঘোড়াকে জিজ্ঞাসা করেন যে 15.5 বছরে বাংলাদেশে নির্বাচন হয়েছে ও হাসবে তাহলে কথা বললি 15.5 বছরে নির্বাচন হইল কবে 154 জন নির্বাচনের আগেই তো ঘোষণা হয়ে যায় যেখানে 151 জন হলে সরকার গঠন করা যায় কথা বলেন না কেন তার মানে ওই নির্বাচন হয়নি দ্বিতীয় যেটা দেখলাম দিনের ভোট রাতেই হয়ে গেল তে নির্বাচন হলো কখন আর বাকি আমি তো ছিলাম আমি জানি না আমার মনে হয় বাকিটাও এরকম আল্লাহর রাস্তায় গেছে কথা বলে না এইরকম দাহা মিথ্যা কথা একটা হাসি মানুষ বলতে পারে পারে ওই রকম হাসি হলে পারে হাসি ওই রকম হলে পারে হাসি আমি আরো দেখেছি দুনিয়াতে তাদেরকে আপনি পিটিয়ে মেরে ফেলবেন তারপরও মুখ দিয়ে মিথ্যা বলাতে পারবেন না কারণ আল্লাহর ঘর যে দেখে আসে এর বড় যদি ওর হেদায়েত না হয় ওর কপালে আর হেদায়েত নেই কারণ ইকারিনে আল্লাহ জানিয়েছেন না বলা বাইতি ও ম দিঙালিন নাছিল বাঁকা তাম বাবার কা আহু এই পৃথিবীর প্রথম ঘর এই কাবা যেটা বাক্কা মক্কায় অবস্থিত এর ভেতরে মোবারক কোনো কিছু জিনিস দেওয়া আছে বরকতময় জিনিস আছে এই কাবাকে আল্লাহ বরকতময় করে দিয়েছেন সোদনা আহুদান লেলা আলামিন বিশ্বের মানুষের জন্য এটা একটা হেদায়াত এটা কি কাবা শরীফ দেখে আসার পর আপনি মিথ্যা ছাড়তে পারেন না তার মানে আপনার কপালে হেদায়ত নেই কথা বলেন না কেন এরপরের শব্দে আল্লাহ যেটা জানিয়েছেন ওই শিক্ষা দেওয়ার জন্য আমি পয়েন্ট আনলাম ভালো করে শুনবেন কোরআনে কারিম জানাচ্ছে ওয়া মাং দা খলাহু কানা আমিনা একাবার মর্যাদা এত বেশি আল্লাহর কাছে কোন মানুষ যদি কাবার সত্তরে আসতে পারে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয় আপনি বসেন নি এখন আমি কি বলতে চাই এবার আমি বোঝাচ্ছি কাবার এলাকায় গেলে নিরাপত্তা দেয় কে আরো জোরে ওখানে ঘর আছে কার আরো নিদর্শন আছে ফিয়াতম বাজ্জিনাতম মাকম ই বরহিম ওখানে বহু নিদর্শন আল্লাহর আছে স্পষ্টতার ভেতরে মাকাম ইব্রাহিম একটা আমি যেটা এই আয়ের থেকে শিক্ষা দিতে চাই প্রায় আটটা নয়টা তফসির আমি মিলিয়ে মিলিয়ে বের করেছি কাবার চত্বরে আল্লাহর নিদর্শন আছে আল্লাহর আইন ওখানে চলে আইন সলিকার কার আরো জোরে বলেন আল্লাহর বিধান ওই এলাকায় জারি আছে এই আল্লাহ পোড়াটা নিরাপত্তা দিয়ে দিয়েছেন এ বাংলাদেশ তো আর কাবা শরীফ না কথা বলেন না কেন কাবা থেকে এই বাংলার দূরত্ব ছয় হাজার কিলোমিটার এটাকে যদি আপনি শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে বেষ্টন করে দিতে চান একটা পদ্ধতি আছে আল্লাহ পাক বলেন আল্লাযিনা আমানু ওয়া আলাম ইয়া'লবিসু ইমানাহুম বি Zulmin উলাইকা হুমুল আম ইলাখিরিয়াত সরা 82 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে তোমরা যারা ঈমান আন আর ইমানের সাথে যদি জুলুমকে মিশ্রণ না করো এখানে জুলমিন আই শিরকিন নিজের ইমানের সাথে যদি শিরিক মিশ্রণ না করো আমি আল্লাহ নিজে বলছি উলা ইকা এইভাবে আল্লাহ দেখিয়েছেন এটা এসমে ইশারা আল্লাহ পাক বলেন এই হাতের আমার কুদরতি হাত এভাবে ইঙ্গিত দিয়ে এই পাবনা বেড়া কলেজ ময়দানে যারা বসে আছে তাদেরকে আমি বলছি এই মানুষগুলো যদি তাদের ইমানের সাথে শিরিকের জুলুমের মিশ্রণ না করে আমি আল্লাহ নিজে গ্যারান্টি দিলাম তাদেরকে আমি আল্লাহ নিজের পক্ষ থেকে নিরাপত্তা দিয়ে দেব আরো যদি আমরা নিরাপত্তার নীতিতে চাই এই মুহূর্তে বাংলার জনগণকে সিদ্ধান্ত নেওয়া লাগবে শিরিকের সাথে জুলুমের সাথে আমার ইমানকে আমি মিশ্রণ ঘটাবো না আল্লাহর সত্য না মিথ্যা আপনি একটু মিলিয়ে দেখেন আমাদের ইমান যায় আছে যদি শিরিক না থাকে ইমানের সাথে যতটুকু ইমান আছে ইমানে আল্লাহ আমাদের শান্তি স্বস্তি নিরাপত্তা দেবেন ওলা তাদের জন্য আমার নিরাপত্তা সুতরাং আমরা চাই আমাদের যাদের শিরিক আছে এই শিরিক আমরা ইমানের সাথে যেন মিশ্রণ না করি এই জন্যে দ্বিতীয় পয়েন্ট আমি এ পর্যন্ত এনেছি বাংলাদেশে যারা বলেন আমার রিমান্ড আছে না আপনার রিমান্ড নেই কারণ আপনি ক্ষমতার উৎস জনগণকে মনে করেন এটা শিরিফ ক্ষমতার উৎসকে একটা দুইটা না ভরি ভরি আয়াতে আল্লাহ এ ঘোষণা দিয়েছেন অলিল্লাভালিকাল মলকে তো তিল মল কামাং তাসা আয়াত যারা পড়ে এ আয়াত যারা বসে এর পরও যদি বলে ক্ষমতার উৎস অন্য কেউ সে মুশরেক আরো জোরে বলেন সুতরাং আমরা যারা জেনে হোক না জেনে হোক এই সিরিজে আছে এক্ষণে আপনার আকিদা ইমান বিশ্বাস পাল্টাবেন যারা আজ বলেন বাংলাদেশ জামাত ইসলাম এদের আকিদা ঠিক নেই এদের আকিদা যদি ঠিক না থাকবে এইটা তাদের গঠনতন্ত্রে লেখা থাকতো না যে ক্ষমতার উৎস আল্লাহ এই কথা বলেন না কেন আন্দাজে উল্টা পাল্টা ফতোয়া দিয়ে মানুষকার কাছে তাদের কালার করতে চান একটা মিথ্যা অপবাদ কারো উপরে চাপিয়ে দেওয়া তার উপরে জুলুমের নামান্তর আজ বাংলার বহু আলেম নাম নিয়ে আবাহমান কাল থেকে দেশে ইসলামী আন্দোলন একামতে দিনের এই নেতা কর্মীদের এর ঘায়ল করার জন্য অস্ত্র হিসাবে ব্যবহার করছেন এটা ডাহা মিথ্যা আমরা চাই আপনাদের চাই জ্ঞান আছে কাজে লাগান কিন্তু মানুষগুলোর ওপরে জুলুম করবেন না এটা আপনি জুলুম করছেন জেনে বুঝে আপনি দেখতে পেলেন ওদের আঁকিদা ঠিক আছে এই কারণে সালেমরা নিষিদ্ধ করে দিল আকিদা যদি ঠিক না থাকে তা আপনারটা ঠিক নেই আপনারে তো নিষিদ্ধ করে না এই কথা বলছেন না কেন আমরা এই দেশে আল্লাহ একমাত্র ক্ষমতার উৎস মানি যারা তারাই বিপদে আসি আর বিপদে থাকব এইটাই বাস্তবতা আমরা এগুলো কি আর করছি না কারণ আমাদের মালিক যিনি ক্ষমতার মালিক যিনি আমরা যেদিন বিশ্বাস করেছি সেদিন এগুলো সব মাথায় চাপিয়ে নিয়েছি ডন্ট কেয়ার কিছুই মনে হয় না যেই দিন এই রাস্তায় আসার সময় বলেছি ইন্না সলাতি ওয়া নুসুকি কিসের জেল কিসের জরিমানা কিসের আয়না ঘর ঘর বানিয়ে ফেলে আয়াজ যারা বিশ্বাস করে আঁকি দাঁড়িয়ে তাদেরকে হটানো যাবে না যদি একটু মগজটা কাজে লাগান আপনার বুদ্ধিটা একটু খাটান দেখবেন পরিষ্কার হয়ে যাবে এই সিরিকের কারণে আজ আমাদের দেশে নিরাপত্তা নেই কথা বলে না কেন তাছাড়া আল্লাহর গ্যারান্টি তো মিথ্যা হওয়ার কথা না আমি আবার বলছি আল্লাহ যেটা পারে অন্য কেউ ওইটা পারে এই বিশ্বাস করার নাম শিরিক আর শিরিক যারা করে তারা মুশরিক আর ফতোয়া লাগবে আমি তো একবারেই বলে দিয়েছি আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে বিশ্বাস আমরা করি না কথা বলেন না কেন আপনি বিশ্বাস করেন যে আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে না আপনি যেমন বিশ্বাস করেন সন্তান দিতে পারে শুধুমাত্র আল্লাহ দুনিয়ার সবাই মিলে চেষ্টা করলো এটা দেওয়া সম্ভব না কথা বলেন না কেন এটা যেমন বিশ্বাস করেছেন দুনিয়া বানিয়েছেন আল্লাহ আইনও চলাতে পারে তার অন্য কারো আইন এখানে চলানো যায় নেই এটা যদি এইভাবে বিশ্বাস করতেন বাংলাদেশে আল্লাহর আইন কায়েম হয়ে যেত এই বিশ্বাসটা আসলেই মানুষ কেন জানি মনে করে না এটা রাজনীতি এটা জামাতের কথা এটা জামাতের বাবার কথা জামাতের বাবা এ কথা বানিয়েছে এটা আল্লাহ বানিয়ে দিয়েছেন এ বিশ্বাস যাদের নেই তারা মুশরিক তাদের সম্মান মর্যাদা দিন যত যাবে বাড়বে না আরো কমতে থাকবে মুশরেকদের সম্মান মর্যাদা যদি দুনিয়ায় বাড়ে তাহলে কোরআনের আয়াত কি করবেন আপনি আল্লাহ মিথ্যা কথা বলতে পারে বলেন এই যেন আশা করছে আপনি নিজের আঁকিদা বিশ্বাস মান এখনই পাল্টাবেন আর যদি এমন দলে থাকেন যে দলের উৎস ক্ষমতার উৎস জনগণ এই বিশ্বাসে বিশ্বাসী এখনই চলে আসবেন এখন যদি বলেন কি করতে আসলেন এইটাই করতে আসি আমি কারণ করান আমাকে এইটাই জানাচ্ছে আপনি মূর্শ্রেক হয়ে জাহান নামে চাবেন মা দেওয়ার দরকার কি কথা বলে না কেন আশা করছি ইঙ্গিতে আপনি কেন না বসার ভান করে থাকেন আমার মনে হয় আপনাকে ওয়াজে কাজ হবে না কিসের করান শরীফ বোখারি শরীফ আপনার বাঁকারি শরীফ লাগবে মরণ ছাড়া আপনার আর পরিবর্তন নেই আমি দোয়া করছি মোসাফির অবস্থায় আল্লাহ আপনাকে যেন সমতি দেন অন্তত হজরতে অমরের মতো মানুষকে যদি আল্লাহ ফিরিয়ে নিয়ে এসে সোনার মানুষ বানাতে পারে আমাদেরকেও আল্লাহ পারবে এই কথা বলেন না কেন যাদের আঁকিদা বিশ্বাসের এরকম খারাপ আছে ফিরে আসেন ক্ষমতার উৎসকে আরো জোরে যখন এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান এই বিশ্বাসটা একশো ভাগ আল্লাহকে দেখাতে পারবে কাবার মতো এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল নিরাপত্তা আল্লাহ নিজে দেবে আল্লাহ দিতে পারবে না arme em sala.